আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় শ্রোতাবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন আমার এই ভিডিওটি, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ আউল ইসলাম, দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা যারা দেখছেন আমার এই গেটের ভিডিওগুলো, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যারা আপনারা বিল্ডিংয়ের বাইরের গেট বাউন্ডারি ডিজাইনের কাজগুলো খুঁজছেন, তাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। কারণ হচ্ছে যে আপনারা হয়তোবা বিল্ডিংয়ের বাইরের গেট করবেন, কী সিস্টেমে করবেন সেটা ভাবতে পারছেন না, অথবা বাউন্ডারি করতে চাচ্ছেন কীরকম কোয়ালিটির ভিতরে করবেন তাও ভাবতে পারছেন না। তাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। শুধু আমাদের ডিজাইনের কাজগুলোর যে বাউন্ডারি গেট করে থাকি তার একটা বিবরণ কিংবা ধারণা বলতেই পারেন, এইগুলো আমি তুলে ধরলাম। আমরা যেখানে যেখানে গেটের কাজগুলোর কিংবা ডিজাইনের কাজগুলো করে থাকি, মানে করেছি, সেই কাজগুলো আর কি আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে অনেকগুলো গেটের ছবি আছে, প্রায় 150টি গেটের ছবি আছে গেট বাউন্ডারি মিলিয়ে। এখান থেকে আপনি দু একটা চুজ করে আপনার বাড়িতে করতে পারেন কিংবা আপনার বিল্ডিংয়ের বাইরের গেট বাউন্ডারিগুলো সাজাতে পারেন। তো আপনারা যদি এ ধরনের কাজগুলো পছন্দ করেন কিংবা আপনার করাতে ইচ্ছুক হন যে হ্যাঁ আমি আমার বাইরের গেট বাউন্ডারিগুলো ডিজাইন করতে চাচ্ছি, তাদেরকে বলবো যে কী সিস্টেমে করবেন এই কাজগুলো সর্বপ্রথম তার একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে এগুলা ঢালাই করে রাখতে হবে। গেটগুলো, যে গেটগুলো করতে চাচ্ছেন সেই গেটগুলো আর কি ঢালাই দিয়ে রাখতে হবে। গেট অথবা বাউন্ডারি সবগুলো ঢালাই দিয়ে রাখতে হবে। বাউন্ডারিতে আপনার গাঁথনি করতে হবে, প্লাস আপনার প্লাস্টারটা সহকারে করে রাখতে হবে। তাহলে আপনি ডিজাইনের কাজগুলো সম্পূর্ণভাবে করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আপনার যেখানে যেখানে আপনার ডিজাইন করবেন, ধরেন যে আপনার সামনের পিলারগুলো ডিজাইন করলেন, এই পিলারগুলো আপনার প্লাস্টার করতে হবে না। প্লাস আপনার সামনের যে বিটগুলো আছে রাউন্ডের কিংবা গেটের যে আপনার বিটগুলো আছে, বিটগুলোকে প্লাস্টার করে রাখতে হবে এবং তলাটা প্লাস্টার করে রাখতে হবে। মানে প্লাস্টারের কাজগুলো সম্পূর্ণ করে রাখতে হবে। আর যদি আপনার গেটের উপরে চাল থাকে, এগুলো কিছুই করার দরকার নাই, শুধু ঢালাইটা দিয়ে থাকলেই হবে। আর নিচের যে পিলারগুলো হবে এগুলো আপনার ঢালাই দিয়ে থাকলেই হবে। এছাড়া আপনার যে বিট প্লাস্টার ট্লাস্টার এগুলো সব কিছু করে রাখলে আমাদের কাজ আপনার করতে পারবেন, সমস্যা নাই। আর বাউন্ডারির কথা হচ্ছে যে বাউন্ডারি আপনি সম্পূর্ণ প্লাস্টার করে রাখতে হবে বাউন্ডারিটা, তারপরে আপনার ডিজাইন করতে পারবেন। আর আমাদের কাজগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বালু সিমেন্ট দিয়ে তৈরি করা, আমাদের কোনো ফার্মা নাই, সম্পূর্ণ হাতে বানানো এই ধরনের ডিজাইনগুলো আমরা নিখুঁতভাবে করে থাকি। তারপরে যদি কেউ ইচ্ছুক হন যে আপনার বাড়ির সামনের পিলার, ধরেন যে গেটের সামনে দরজার সামনে যে পিলারগুলো থাকে, এই পিলারগুলো আমরা ডিজাইন করে থাকি। তারপরে আপনার যে বারান্দা, জানালা, তারপরে আপনার ফোর্সের উপরে চাল, আরও ইত্যাদি সকল ধরনের ডিজাইন যেগুলো থাকে আর কি, আপনার এগুলো আমরা সম্পূর্ণ নিখুঁতভাবে তৈরি করে থাকি।
তাই বলবো যে আপনারা যদি এ ধরনের কাজগুলো পছন্দ করেন, যে গেটের কাজ কিংবা বাড়ির ভিতরের কাজ, তারপরে আপনার বারান্দার কাজ, জানালার কাজ, উপরের চাল, তারপর রুমের ভিতরে আমরা সিলিংয়ের ফুলের ডিজাইন করে থাকি, এগুলোর ভিডিও আমি আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি, যেগুলো আপনারা হয়তো বা দেখেছেন যে রুমের ভিতরে যে ধরনের কাজগুলো আমরা করি। এগুলো আমাদের কাজগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 100% বলতে গেলে যে আপনার এগুলো কখনো পড়বেও না, ভাঙবেও না। তা আপনার যদি কাজ নিচ থেকে বলতে গেলে যে আপনার একটা বিল্ডিং যখন আপনার ভাঙাচোরা হয় তখন আমাদের কাজটা অটোমেটিকলি বলতে গেলে যে আপনার তলের কাজ যদি ভাঙে তাহলে আমাদের কাজ ভাঙবে, তাছাড়া আমাদের কাজ কোনো ভাঙার সম্ভাবনাই নেই। মানে আপনার একটা বিল্ডিং ভেঙে গেলে তো আমাদের কাজও ভাঙবে, এটা তো আপনার বলতে গেলে যে সবাই বুঝে যে একটা বিল্ডিং ভাঙলে তো সব কাজই ভাঙবে। তাছাড়া আমাদের কোনো কাজ এমনিতে যে ভেঙে পড়ে গেছে কিংবা আপনার খুলে গেছে এরকম কোনো মানে পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হবে না, এটা এতটুকু গ্যারেন্টি আমরা দিয়ে কাজ করি। আমরা সারা বাংলাদেশেই কাজ করি। আপনার যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিওগুলো বানাতে আরও উৎসাহ পাবো। আর এ ধরনের কাজগুলো আপনাদেরকে দেখালাম, কারণ হচ্ছে যে গেটগুলো অনেক মানুষই চায় যে আমি একটা গেটের ডিজাইন করব, আমি ডিজাইন খুঁজে পাচ্ছি না কিংবা কী ধরনের করব সেটাও ভাবতে পারছি না, তাদের জন্য আমি মূলত এই ভিডিওটি নিয়ে আসলাম। চাইলে আপনি এখান থেকে আপনার একটা গেট চুজ করে আপনি আপনার বাড়িতে করতে পারবেন। এগুলো আমরা সম্পূর্ণ আকারে যেগুলো তুলে ধরেছি গেট, এখানে আপনার অনেকগুলোই ছবি আছে, প্রায় 150টি মতো গেট এবং বাউন্ডারি মিলিয়ে ছবি তৈরি করা হয়েছে একটা ভিডিও। এখান থেকে চাইলে আপনার মন মতো করে আমাদের হাতে বানানো কাজগুলো একটা চুজ করে সাজিয়ে নিতে পারেন। তবে আপনাকে সর্বপ্রথম যে কাজটাই করবেন সেটাকে আগে ঢালাই দিয়ে রাখতে হবে, অতএব বাউন্ডারিগুলোকে প্লাস্টার করে রাখতে হবে, গাঁথনি প্লাস্টার করে রাখতে হবে। বিটের যেগুলো কাজ আছে এগুলো সম্পূর্ণ আকারে আপনার প্লাস্টার করে রাখতে হবে। এখন আমি আপনাদেরকে বলি যে আমাদের কাজটা সিস্টেমটা হচ্ছে কীরকম। আমরা প্রত্যেকটা কাজই কন্ট্রাক্টে করে থাকি, কন্ট্রাক্টের মাধ্যমে আমাদের কাজগুলো সম্পূর্ণ আকারে কন্ট্রাক্টেই আমরা করে থাকি। তো যারা এই ধরনের কাজগুলো ভাবছেন যে আসলে নিয়মটা কীরকম, একটা কাজ আমরা যদি কন্ট্রাক্ট করি ও কাজটা আমরা প্রত্যেক সপ্তাহ সপ্তাহ বিল নিই, ধরেন যে 20,000 25,000, মানে লোকের উপরে ডিপেন্ড হয় যে আপনার একটা 4টা লোক হইলে কিংবা 5টা লোক 6টা লোক, মানে একটা লোকের উপরে সম্পূর্ণ বিলটা ডিপেন্ড করি আমরা প্রত্যেক সপ্তাহ। যেদিন আপনার লোক যাবে সেদিন আপনাদেরকে আর কি অ্যাডভান্স টাকা দিতে হবে, 10,000 হোক 15,000 হোক, এটা অ্যাডভান্স দিতে হবে যাতে বাজার সদাই করতে পারে। আর আমরা নিজেরাই রান্না করে খাই, আমাদেরকে থাকার জায়গা দিতে হবে। আর আপনাদের বাঁশ, মাচা, এগুলো সব দিতে হবে, বাঁশ মাজা ব্রাশ, এগুলো সব কিছু দিতে হবে আপনাদেরকে। আর থাকার জায়গা টায়গা এগুলো আপনাদেরকে দিতে হবে। শুধু খাবারটা হচ্ছে আমাদের নিজের পক্ষ থেকে, এটা আমরা নিজেরাই খাওয়ার রান্না করে খাই। আপনাদেরকে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সিলিন্ডার, খালি সিলিন্ডার দিতে হবে, যাতে আমরা ওই গ্যাসটা আপনার পুড়িয়ে নিজেরাই রান্না করে আপনার নিজের মন মতো করে খেতে পারি। কারণ হচ্ছে যে আপনার আমরা সিলিন্ডার নিয়ে যাওয়া সব জায়গায় সম্ভব হয় না, এই কারণে আমরা সিলিন্ডার নিজেরাই আর কি বলে দিই মহাজনরাকে যে আমরা আমাদেরকে একটা সিলিন্ডার দিতে হবে। তো এই জন্যই আমি এই জিনিসটা আপনাদেরকে বলে দিলাম, যাতে আপনার সুবিধা হয়, যাতে আপনার একটা কাজ করলে কাজটা হ্যাঁ যাতে বুঝতেও পারেন যে সিস্টেমটা কীরকম করে কাজ করে। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। আপনারা এখন আপনাদের মন মতো করে পছন্দ করে এখান থেকে চুজ করতে পারেন যে কোনো একটা গেট, বিল্ডিংয়ের বাইরের যে গেটগুলো এগুলো অথবা বাউন্ডারির কাজগুলো পছন্দ করলে আমাদেরকে জানাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা বিস্তারিত তো বললামই। তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক করলেই পাবেন, অথবা ফোন দিলে হয়তো অতটা পাবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।